rajshahi র বাঘা থানায় পাঁচজন পুলিশ সদস্য তাদের চাকরির একত্রিশ বছর পার করলেন। শুক্রবার পহেলা আগস্ট বাদ জুমা বাঘা থানা মসজিদে দীর্ঘ একত্রিশ বছর চাকরি জীবন পূর্ণ হয়ে বত্রিশ বছরে পদার্পণ উপলক্ষে দোয়ার আয়োজন ও মিষ্টি মুখ করা হয়। পুলিশের চাকরিতে সাধারণত দীর্ঘ সময় কাজ করার সুযোগ থাকে। বাংলাদেশের সরকারি বিভিন্ন দপ্তরে সপ্তাহে দুই দিন ছুটি থাকলেও পুলিশ বাহিনীতে সপ্তাহে সাত দিন রাষ্ট্রীয় কাজে নিয়োজিত থাকতে হয়। যদিও প্রতিটি পুলিশ সদস্যের জন্য ঘন্টা হিসাবে ডিউটি ভাগ করা থাকলেও অন্য দপ্তরের ন্যায় সাপ্তাহিক ছুটি ভোগ করতে পারে না পুলিশ সদস্যরা। অনেক পুলিশ সদস্য তাদের যৌবনের সত্তর ভাগ সময় এই পেশায় কাটান। একত্রিশ বছর একটি উল্লেখযোগ্য সময়, যা একটি মানুষের কর্মজীবনের সম্পূর্ণ বড় অংশ জুড়ে থাকে। বাংলাদেশ পুলিশ বাহিনীর পঞ্চান্ন ব্যাচের পাঁচজন সদস্য নির্ভীক উদ্দীপনায় একত্রিশ বছরের চাকরি শেষে বত্রিশে পদার্পণ করেছেন। বাংলাদেশ পুলিশ বাহিনীর একত্রিশ বছরের সুদক্ষ অভিজ্ঞ নির্ভীক সদস্যগণ হলেন S I Mohammad Abul Kalam, A S I Mohammad Abdus Sukur Molla, A S I Mohammad Zulfikar Ali, police constable Mohammad Anwar Hossain, constable Mohammad Mozaharul Islam. সকলেই বর্তমানে rajshahi র বাঘা থানায় কর্মরত রয়েছেন। এ বিষয়ে বাঘা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ওসি আফমা আসাদুজ্জামান বলেন,
সদস্য আপনাদের একত্রিশ বছর পার করে বত্রিশ বছরে পদার্পণ করলো। এরকম পুলিশ সদস্য আমার থানায় পাঁচজন আছে। এটা হলো তাদের ব্যাচের জন্য একটা সৌভাগ্যের বিষয় যে একসাথে পাঁচজন এক ব্যাচের একই থানাতে চাকরি করা। যেমন আমাদের তো সৌভাগ্যটা হয় না, আবার অন্যান্য অনেক সদস্য আছে তাদেরও এরকম বোধহয় খুব কম সৌভাগ্য হয়। এটা একটা বিরল ঘটনা। আমি থানা পক্ষ থেকে যে পাঁচজন পুলিশ সদস্য এখানে আছে আমি সবারই শুভকামনা করতেছি। তারা যেমন এই বিগত সময়গুলো সে একত্রিশ বছর চাকরি জীবনে তার পেশাগত দায়িত্ব পালন করে আসছে সুনামের সহিত, তাদের অনাগত দিনগুলো যেন আরও ভালোভাবে কেটে যায়, সম্মানের সহিত কেটে যায়, তারা যেন বাকি সময়টা জনগণের সেবা করতে পারে, এই এই দোয়া রইল তাদের জন্যে। পাশাপাশি নিজেকেও আমিও গর্বিত বোধ মনে করতেছি এই কারণে এরকম একটা ব্যাচ আমি এই থানায় পেয়েছি। সবার জন্য শুভকামনা রইল।